ভুয়ো চিকিৎসকের ডাক্তারি কিংবা হাসপাতালে ওষুধের ঘাটতি নয়, এই ঘটনা খানিকটা অনাধিকার চর্চা, বলা ভালো রীতিমতো ডাক্তারের ডিগ্রি বেদখলের চেষ্টা। ঘটনার সূত্রপাত ফাঁসি দেওয়ার বিধাননগর গ্রামীণ হাসপাতালে। বিগত 2 বছর ধরে এই হাসপাতালে চিকিৎসকের অভাব, আর এবার চিকিৎসকের অভাবে আয়ুর্বেদিক চিকিৎসক করছেন অ্যালোপ্যাথি চিকিৎসা। আউটডোরে বসে নির্দ্বিধায় প্রেসক্রাইব করছেন অ্যালোপ্যাথি ওষুধ। কিভাবে এই চিকিৎসা করছেন তিনি?
না।
আপনি তো আয়ুর্বেদিক ডাক্তার, তো এলোপ্যাথি ট্রিটমেন্ট করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, করতে পারি। আমাদের ইন্টার্নশিপের সময় তো ছিল। অভিযোগ করেছে, কাগজ দেখাতে হবে।
কাগজ।
কাগজ দেখাক, বা অভিযোগ যদি করতে হয় আমার উপরে তো আমার বিএমওইচ আছে, এসিএমওইচ আছে, সিএমওইচ আছে, সিএমওইচের কাছে রিটেন অভিযোগ দিক, কোনো অসুবিধা নেই। আমাদের এখানে ডাক্তারের তো শর্টেজ আছে, সেটাও তো একটা কথা। পেশেন্ট যদি এসে ডাক্তারকে না পায় তো তাহলে তার থেকে ভালো না যে চিকিৎসাটা পাচ্ছে।
যে বাচ্চাটা এত ছোট বাচ্চা জ্বরের মধ্যে কীরকম কোকড়াচ্ছে। বাচ্চা আয়ুর্বেদিক ডাক্তার এলোপ্যাথির ওষুধ দিচ্ছে তো ভয় পাবে না? কোনো গ্যারেন্টি আছে? ও গ্যারেন্টি দিতে পারবে যে আমার ওষুধ খেয়ে ভালো হয়ে যাবে? আমি একটা আয়ুর্বেদিক ডাক্তার এলোপ্যাথি ওষুধ দিচ্ছি।
কিন্তু সত্যিই কি কোনো আয়ুর্বেদিক চিকিৎসক পারেন অ্যালোপ্যাথি চিকিৎসা করতে, ওষুধ দিতে? মুখে কুলু পেটে বিতর্ক এড়িয়েছে বিধাননগর গ্রামীণ হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু এভাবে অ্যালোপ্যাথি চিকিৎসা করা সম্পূর্ণ অনৈতিক বলেই মনে করেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক সন্দীপ সেনগুপ্ত।
যেমন আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করিনি, হোমিওপ্যাথি নিয়ে করিনি, ইউনানি নিয়ে করিনি, কাজে আমার কোনো অধিকার নেই ওই বিষয়ের ওষুধ নিয়ে প্রেসক্রিপশন লেখা। সেরকম আয়ুর্বেদের ডাক্তারদেরও কোনো অধিকার নেই বা এটা করা উচিত না যে তিনি অ্যালোপ্যাথির প্রেসক্রিপশন করবেন।
হাসপাতালে চিকিৎসক নেই বেশ কয়েক বছর, তবুও নিরুত্তাপ হাসপাতাল কর্তৃপক্ষ। গ্রামীণ হাসপাতালের বেহাল দশার দায় কার? সাধ্য নেই, সামর্থ্য নেই, তাই ভরসা একমাত্র গ্রামীণ হাসপাতাল। সেখানেও চিকিৎসা বিভ্রাট হলে আর কোথায় যাবেন চিকিৎসার জন্য? রোগ সারাতে গিয়ে অযথা দুর্ভোগই কি আমজনতার ভবিতব্য? পিকায় ঘোষের রিপোর্ট, Calcutta news.